আজকে আমরা ফিনান্স প্রথম পত্রের অধ্যায় নয় ঝুঁকি ও মুনাফার হার নিয়ে আলোচনা করব। তো প্রথমে দেখো, অধ্যায় বোঝার জন্য প্রথমে অধ্যায়ের নামটাকে বোঝা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা যদি ঝুঁকি ও মুনাফা এই দুটো টপিক আসে আসলে অ্যাকচুয়ালি কার উপর ভিত্তি করে সেটা যদি বুঝি তাহলে আমার জন্য সহজ হবে। ঝুঁকি ও মুনাফা ডিপেন্ড করে, ঝুঁকি ও মুনাফা আসে কেন সেটা যদি মূল কথা হলো এটা, ঝুঁকি ও মুনাফা আসে কি কারণে? আমরা যদি কোথাও কি করি, বিনিয়োগ করি, এই বিনিয়োগের বিপরীতে আমাদের ঝুঁকি এবং মুনাফা এই দুইটার সৃষ্টি হয়। প্রথমে এতটুকু কথা বুঝতে পারছেন? আচ্ছা, এবার আসো বিনিয়োগ বলতে কি বুঝি। বিনিয়োগ বলতে বুঝি আমি মুনাফা অর্জনের উদ্দেশ্যে অর্থ খাটান। তার মানে বিনিয়োগ বলতে আমরা কি বুঝি? মুনাফা অর্জনের উদ্দেশ্যে অর্থ খাটানো। তার মানে এখানে অর্থ যদি আমি খাটাই তাহলে অর্থ খাটাইছে কিসের জন্য? মুনাফা অর্জনের জন্য। এখন মুনাফা অর্জনের জন্য কি সবসময় কি মুনাফাই হবে, অন্য কিছু হতে পারে না? হইতে পারে, মুনাফা অর্জনও হইতে পারে, আবার মুনাফা নাও হইতে পারে। এখন আসো, যেহেতু মুনাফার কথা আসলো তাহলে আমরা প্রথমে মুনাফা নিয়ে এই মুনাফার এই টপিক নিয়ে আলোচনা শুরু করি। তো মুনাফা বলতে কি বুঝি? মুনাফা, এই মুনাফা বলতে কি বুঝি কে বলতে পারবো? মুনাফা বলতে বুঝি কি, এই যে বিনিয়োগ করলাম, এই বিনিয়োগের বিপরীতে আমরা কি পাবো? পুরস্কার পাবো না? তাহলে এই যে বিনিয়োগ যে করলাম, এই বিনিয়োগের ঝুঁকি নিলাম, এর জন্য আমরা কি পাই? পুরস্কার পাই। এই পুরস্কারকে আমরা কি বলি? মুনাফা। তার মানে কি, যে অর্থ বিনিয়োগ করার বিপরীতে যে অর্থটা আমরা কি এক্সট্রা পাই সেটাকে আমরা কি বলি? মুনাফা। তো এখন এই মুনাফাটা যদি আমরা চিন্তা করি, বিনিয়োগ সাধারণত এখানে আমাদের বিনিয়োগ বলতে আমরা স্থায়ী নেচার, মানে স্থায়ী ধরনের, হ্যাঁ, মানে এটা হইতে পারে আমাদের বিনিয়োগটা কোনো শেয়ারে করতে পারি, কোনো বন্ডে করতে পারি, এরকম বিভিন্ন ধরনের টপিকে আসলে বিনিয়োগের কথা উল্লেখ করা হয়। এখন বিনিয়োগ অনেকভাবে চিন্তা করা যায়, আপাতত এতটুকু যদি বুঝি তাহলে আমার জন্য যথেষ্ট। তাহলে এবার মুনাফা কি বললাম, যে বিনিয়োগ করছি, আমরা যে বিনিয়োগ করলাম অর্থ, আমরা অর্থ যে খাটাইলাম, এর বিপরীতে যে অতিরিক্ত টাকা পাইলাম সেই অতিরিক্ত টাকা কি বলে আমরা? মুনাফা। তাহলে মুনাফার আইডিয়া কি এতটুকু বুঝা গেল? এবার দেখো আমাকে এখানে বলছে অধ্যায়ের নামে যে মুনাফার হার, তাহলে হারে আসতে হবে। মুনাফা তো বুঝলাম, এখন যদি আমি হারে আসতে চাই, প্রথমে আসো মুনাফাটা গঠন হয় কিভাবে। এই যে মুনাফা, এই মুনাফা গঠন হয় কিভাবে? মুনাফা গঠন হয় দুই ভাবে। কয়ভাবে?
দেখো, আমি যদি কোনো জায়গায় টাকা ইনভেস্ট করি, ধরো সে আমি একটা শেয়ারে ইনভেস্ট করছি, কিসে? আমি একটা শেয়ারে ইনভেস্ট করছি টাকা। এখন এই টাকাটা যদি শেয়ারে ইনভেস্ট করি, শেয়ারে আমাদের প্রতি বছর নির্দিষ্ট টাকা দিবে অথবা একটা অ্যামাউন্ট দিবে প্রতি বছর। তো একটা যদি প্রতি বছর একটা অ্যামাউন্ট দেয়, সেই অ্যামাউন্ট কি প্রতি বছরই পাইতেছি আমরা? তাহলে প্রতি বছর যে অর্থ প্রাপ্তি হয় সেই অর্থ প্রাপ্তিকে কি বলি? মুনাফা জাতীয় প্রাপ্তি। আচ্ছা, তাহলে মুনাফা জাতীয় মুনাফা জাতীয় মুনাফা জাতীয় আয়, এখান থেকে আমি মুনাফা জাতীয় কি করি? আয় করি বা মুনাফা প্রাপ্তি হয়। এখন চিন্তা করো, শেয়ারটা লম্বা সময় যদি আমি আমার কাছে হোল্ড করি, এর ফলে কি শেয়ারের মূল্যটা পরিবর্তন হয় না? আজকে যে টাকা কিনছি সেই টাকা ফিউচারে কি পরিবর্তন হয় না? হয় না? হয়। যদি পরিবর্তন হয়, সে পরিবর্তনের ফলে কিছু টাকা এক্সট্রা পাইতে পারি আমরা। তো এটা যে লম্বা সময় আমি হোল্ড করলাম, এর জন্য যে আমার টাকাটা বাড়লো, এটা আমরা কি বলি? মূলধন জাতীয় আয়। কি বলি? মূলধন জাতীয় আয় বা মূলধন জাতীয় প্রাপ্তি যেটা বলি। এখন এতটুকু কথা বুঝতে পারছেন? আচ্ছা, এইবার খেয়াল করো, তাহলে গঠনটা কিভাবে হবে? মুনাফা জাতীয় আয় এবং মূলধন জাতীয় আয় দ্বারা কি এটার গঠন হবে? তার মানে কি বুঝলাম, যেটা গঠন কিভাবে হবে? মুনাফা মুনাফা জাতীয় আয় এবং মূলধন জাতীয় আয়, এই দুইটার সমন্বয়ে গঠন হয় কে? মুনাফা গঠন হয়। এতটুকু কথা কি বোঝা গেল? আচ্ছা, এবার আসো আরেকটা কনসেপ্ট, যে মুনাফাটা কি কি ধরনের হইতে পারে। মুনাফা দুই ধরনের হইতে পারে। কয় ধরনের? একটা হইতে পারে ইতিবাচক, ইতিবাচক ইতিবাচক মানে পজিটিভ, মানে প্রফিটটাই হবে, অথবা কি হইতে পারে নেতিবাচক। নেতিবাচক ইতিবাচক মানে এটাকে বুঝি আমরা লাভকে, হ্যাঁ, আর নেতিবাচক এটাকে বুঝি নেগেটিভ, মানে কি আমাদের কি হবে? ক্ষতি হবে। এতটুকু কথা বুঝতে পারছি? তাহলে মুনাফা কয় রকম হইতে পারে? দুই রকম, ইতিবাচক, নেতিবাচক। ইতিবাচক লাভকে ইন্ডিকেট করে, নেতিবাচক ক্ষতিকে ইন্ডিকেট করে। আচ্ছা, গেল। এবার ইতিবাচক আর নেতিবাচকের যে কনসেপ্টটা, সেটা এখানে যদি আমরা নিয়ে আসি, মুনাফা জাতীয় আয় এবং মূলধন জাতীয় আয়, যদি আমাদের এমসিকিউ আসে কোনো সময়, মুনাফা জাতীয় আয় নিচের কোন ধরনের হতে পারে না বা নিচের কোন ধরনের হতে পারে, প্রশ্ন আসতে পারে, চাইলে তারা দিতে পারে। তো একটা জিনিস খেয়াল করো, আমাদের মুনাফা জাতীয় আয় কি বললাম? মুনাফা জাতীয় আয় এ কখনোই নেতিবাচক হয় না, এ সবসময় ইতিবাচক হয়। কি হয়? ইতিবাচক। তাহলে মুনাফা জাতীয় আয় কি হবে? ইতিবাচক হবে, ইতিবাচক কারণ কি? কারণ আমরা ইনভেস্ট করতেছি কি দেখে? মুনাফা দেখে। তাহলে মুনাফা এমন তো না তারা বলছে যে আপনার ক্ষতি হবে সেটা জানলে আমি ইনভেস্ট করতাম। তার মানে কি মুনাফা জাতীয় আয় যেটা, যে পার্টটা আমার মূল উদ্দেশ্য, সেই পার্টটা কি কখনো আমাদের নেতিবাচক হইতে পারে? সেটা কি হবে? ইতিবাচক হবে। তাহলে হবে না কি নেতিবাচক হবে না, তার মানে নেতিবাচক হওয়ার কোনো উপায় নাই। তবে মুনাফা জাতীয় পরে আয়টা কি আছে? মূলধন জাতীয়। এই মূলধন জাতীয় আয় আবার আমাদের দুই রকমই হইতে পারে, ইতিবাচক হইতে পারে, নেতিবাচক হইতে পারে। কারণ কি, কোম্পানির শেয়ারের দাম কি হইতে পারে? কমে যেতে পারে। আজকে যেটা কিনছে সেটা ফিউচার কি হইতে পারে? কমতে পারে। যেমন আমাদের বাংলাদেশে একটা কোম্পানি ছিল ইউনাইটেড এয়ার, ইউনাইটেড এয়ারের একটা শেয়ার ছিল, সেই শেয়ার আমাদের কি এখন বর্তমানে কি মার্কেটে নাই, এটা ওটিসি করা হয়েছে। এখন ওই কোম্পানির শেয়ার তুমি চাইলে আর কি শেয়ার মার্কেটে কিনতে পারতেছো না। তার মানে কি ওই শেয়ার যারা কিনছিল এরা কি লসে আছে না লাভে আছে? লসে। দীর্ঘ সময় পর কি সে লসে আছে? তার মানে কি এতটুকু কথা বুঝতে পারছি যে মূলধন জাতীয় আয় যেটা সেটা ইতিবাচক হইতে পারে, আবার কি হইতে পারে? নেতিবাচক হইতে পারে। তাহলে ইতিবাচক হতে পারে, ইতিবাচক হতে ইতিবাচক হতে পারে, আবার কি নেতিবাচক নেতিবাচক হতে পারে। এখন দেখো তো আমাদের মুনাফা জিনিসটা কি, মুনাফা কি রকম হইতে পারে, আবার মুনাফা কি কি ধরনের গঠন হয়, গঠনগুলো কি কিভাবে হইতে পারে, এবং পরবর্তীতে সেই গঠনের বেসটা কি হইতে পারে সেটা আলোচনা বুঝতে পারছেন? আচ্ছা ঠিক আছে। তাহলে এরপরে আসো আমাদের পরিমাপ করা। মুনাফা এই হারে আসার আগে আমাকে বুঝতে হবে মুনাফাটা আমরা কি কিভাবে পরিমাপ করতে পারি। তো আমরা যদি চাই মুনাফাকে, মুনাফা পরিমাপ, মুনাফাকে আমরা দুইটা ওয়েতে কি করতে পারি? পরিমাপ করতে পারি। কয়টা ওয়েতে? দুইটা ওয়েতে। একটা ওয়ে হলো আমাদের টাকার অঙ্কে, কিসের অঙ্কে? টাকার টাকার অঙ্কে পরিমাপ করতে পারি। আরেকটা হলো কি শতকরায়, শতকরা মানে পার্সেন্টেজে কি করতে পারি? পার্সেন্টেজে পরিমাপ করতে পারি। তাহলে কি কিভাবে করতে পারি? টাকায় করতে পারি আর শতকরায় করতে পারি। এত কথা কি বুঝতে পারলাম না বুঝি নাই? বুঝছে। এইবার দেখো এই যে মুনাফা গঠন, এই যে টপিকটা আছে, এই টপিকটার উপর বেস করে কি হয়? মুনাফা পরিমাপ করা হয়। এখন মুনাফা পরিমাপ দুইভাবে করতে পারি, টাকার অঙ্কে পরিমাপ করতে পারি। আর এখন চিন্তা করো এই যে মুনাফা জাতীয় আয় প্লাস মূলধন জাতীয় আয়, এই দুটো যোগ করলে কি মুনাফা, মোট মুনাফা পরিমাণ বের হয়? তাহলে এই যে মুনাফা পরিমাপ বলতে আমরা কি বুঝি? মোট মুনাফাকে বুঝি। তাহলে মোট মুনাফা নির্ভর করে কাদের উপর? এই দুটো টপিকের উপর নির্ভর করে। তাহলে এই দুইজনের যোগফলই কি আমাদের মোট মুনাফা? না বুঝলে বলি, এতটুকু কথা ক্লিয়ার? আচ্ছা, এতটুকু যদি ক্লিয়ার হয় তাহলে আমরা আসো পরবর্তীতে একটু কি আলোচনা করব, মোট মুনাফা নিয়ে আলোচনা করি। কি নিয়ে আলোচনা করব? মোট মুনাফা। তাহলে এখন আমাকে যদি স্যাররা বলে যে মোট মুনাফার পরিমাণ নির্ণয় করো, তাহলে কিভাবে নির্ণয় করব? পরিমাণ বললে আমাকে দেখতে হবে কি বলছে, হার বলছে না পরিমাণ বলছে। পরিমাণ বলছে মানে টাকায় বের করতে বলছে। সাধারণত এই অধ্যায়ের মধ্যে টাকায় বের করতে বলে না, বের করতে বলে কিসে? হারে। তো টাকায় বলুক আর হারে বলুক কনসেপ্ট একই, ঠিক আছে? তো এখন মোট মুনাফা যদি আমাদেরকে কি বলে বের করতে হলে মোট মুনাফাকে আমরা কি বলি? Total gain. Total gain, total কি বলি? টিজি বলি, টোটাল গেইন। এখন এটা আমাদের কার কার উপর নির্ভর করে? মুনাফা জাতীয় আয় এবং কি মূলধন জাতীয় আয়। তাহলে মুনাফা মুনাফা জাতীয় মুনাফা জাতীয় আয় এটাকে আমরা ডি ডি দ্বারা প্রকাশ করি, ডি ওয়ান দ্বারা প্রকাশ করি, প্লাস আর কি করতে পারি আমরা মূলধন জাতীয় আয়। তাহলে মূলধন জাতীয় আয় অথবা প্রাপ্তি যেটাই বলি সেটা লিখতে পারি, সমস্যা নেই। তাহলে এখন এটাকে আমরা ইংলিশে বলি কি সিজি। সিজি মানে কি? Capital gain. Capital gain এটা দ্বারা আমরা কি বুঝি? Capital capital gain. এখন আমরা যদি এটা পরিমাপ যদি বলি, টাকার অঙ্কে বলি, তাহলে এভাবে বের করব না, বুঝিনি কেন? কারণ সিম্পল কথা, এই দুইভাবেই তো আমি টাকা পাইতেছি। তাহলে এখন এভাবে করবো। এখন আসো, এটা তো পরীক্ষা হলে এভাবে সরাসরি আমার দেওয়া থাকবে না, তাহলে কি করতে হবে, আমাদের বের করতে হবে। তাহলে এখন মুনাফা জাতীয় আয় তো সরাসরি টাকার পরিমাণ দেওয়া থাকে, কি থাকবে? দেওয়া থাকবে। তাহলে এটাকে আমরা কি বলবো? D one. এখন এই যে মূলধন জাতীয় প্রাপ্তি সিজি, এটা বের করা লাগবে। কিভাবে বের করব? আজকে আমি যেই টাকায় কিনছি আর পাঁচ বছর পর যেই টাকায় দাঁড়াবে শেয়ারের দামটা, এই দুইজনের গ্যাপই তো আমাদের কি মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে আমরা এভাবে লিখতে পারি, শেয়ারের যখন আমি ওই শেয়ারের মূল্যটা বর্তমান মূল্যের সাথে তুলনা করব, মানে পরবর্তী সময় মেয়াদ শেষে যে মূল্য, এই মেয়াদ শেষের মূল্যকে আমরা কি বলি? পি ওয়ান। কি বলি? P one. আর যখন আমরা বর্তমানে শেয়ারটা কিনি তখন সেটাকে কি বলি আমরা? পি জিরো, মানে বর্তমানে জিরো দ্বারা বোঝানো হয় কি প্রেজেন্ট ভ্যালুকে, আর এখানে ওয়ান দ্বারা বোঝা যাচ্ছে এক বছর পরে অথবা মেয়াদ শেষে, অথবা কি মেয়াদ শেষে। তাহলে এই দুইজনের যে গ্যাপ, এই দুইজনের গ্যাপটাকে আমরা কি বলি? মূলধন জাতীয় আয় বা প্রাপ্তি। আর এই ডি ওয়ান তো প্রতি বছর সেম দেওয়াই থাকে, শেষে ডি ওয়ানটা লিখে দিলাম। তাহলে এই হলো আমাদের কি, যদি টাকায় বের করতে বলে তাহলে এইটা হলো আমাদের ফর্মুলা। দেখো তো মুখস্থ করা লাগছে কিনা, তো ফর্মুলা মুখস্থ কিছু আছে? হ্যাঁ মাঝে আছে। আচ্ছা এইবার দেখো, এটা যদি আমাদের টাকায় যদি না বের করে বলে, টাকায় না বের করতে বলে, যদি বলে আমাদের হারে, কিসে বলে? হারে যদি বের করতে বলে তাহলে কিভাবে বের করব? খেয়াল করো, এটাকে এখন আমাদের কিসের রূপান্তর করতে হবে? হারে। তা হারে মানে কি, টাকা টাকা থেকে পার্সেন্টের রূপদান করবো আমরা। তাহলে মোট মুনাফার হার যদি আমি বের করতে চাই তাহলে আমাদের কাজ হলো কি, দেখো আমার এটাকে কি করতে হবে, আমি কত টাকা ইনভেস্ট করছি তার বিপরীতে তো আমি আয় পাইতেছি নাকি প্রতি বছর। তাহলে প্রতি বছর যদি আমি এই টাকার বিপরীতে আয় পাই তাহলে কোন টাকা ইনভেস্ট করছিলাম আমি? যে টাকায় শেয়ার কিনছি, যে টাকায় আমি কি করছি শেয়ার কিনছি। তো শেয়ার কিনে যে টাকা কিনছি সে টাকা নেবো কোথায়? নিচে। কারণটা কিরকম, ধরো আমার শেয়ারের মূল্য কত? এক হাজার টাকা। কত টাকা? এক হাজার টাকা। আর আমার বললো যে এই এক হাজার টাকা শেয়ার যদি তুমি কিনো তাহলে তুমি প্রতি বছর কত পাবে? একশো টাকা পাবে। কত পাবা? তাহলে একশো টাকা কি আমাদের ডি ওয়ান না? তাহলে এতটুকু বুঝতে পারছি। আচ্ছা, এবার তা আমাদের পরবর্তীতে আবার বললো কি যে যেহেতু এই পার্টটাও আছে, মোট যেহেতু বলছেন, তাহলে এখন আমি দেখলাম পাঁচ বছর পর শেয়ার এই এক হাজার টাকা শেয়ারটা বেড়ে হইলো কত টাকা? ধরো বারোশো টাকা হলো। তাহলে যদি বারোশো টাকা হয় তাহলে বারোশো টাকা এখানে লিখলাম। এখন বারোশো থেকে আমি কিনছিলাম কত টাকায়? এক হাজার টাকা। তাহলে এক হাজার টাকা যদি আমি কি করি এখানে মাইনাস করি তাহলে কতটুকু আমার গেইন হলো সেটা জানতে পারলাম। এখন গেইনটা হয়েছে কার বিপরীতে? এই এক হাজার টাকা ইনভেস্ট করার কারণেই তো হয়েছে। তাহলে এক হাজার টাকা আমরা কি করবো? মাইনাস করবো। তাহলে এখন তাহলে এখানে আমরা কি পাইতেছি? P one minus P zero divide by P zero. দেখো তো বুঝছি কিনা বুঝিনি। এখন আমরা যদি এটাকে রূপান্তর করি এরকম যে এটা যদি করি তাহলে কত আসে? পয়েন্ট টেন প্লাস উপরে কত থাকে দুইশো আর নিচে এক হাজার। তাহলে এক হাজার ভাগ দুই দুইশো, তাহলে কত আসে? পয়েন্ট টেন প্লাস এখানে কত আসে? Point twenty. তাহলে এবার যদি আমি সামনে যদি যোগ করি তাহলে কত? Point thirty. এটাকে আমরা একশো রূপান্তর করবো, কারণ হার বলছেন, কি বলছে আমাকে? তাহলে আমি একশোতে গুণ করবো, তো কত পার্সেন্ট? তাহলে আমাদের উত্তর হবে কত? তিরিশ পার্সেন্ট। তাহলে আমরা যে শেয়ারটা এখন আমরা মুনাফার হারের উপর কিছু গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। দেখো দুইটা ম্যাথ এখানে দেওয়া আছে। প্রথম ম্যাথে কি বলছে আমাদের? বলছে মাইশান হোসেন রাহিল দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের তিন তারিখে আরসিসি কোম্পানির প্রতিটি শেয়ার কত টাকা কিনছে? তাহলে শেয়ারের ক্রয় মূল্য বলে, তাহলে এটা কি পি জিরো? শেয়ারের ক্রয় মূল্যকে আমরা কি বলছিলাম? P zero. বলছে কি বছর শেষে বছর শেষে শেয়ার প্রতি লভ্যাংশ পাওয়া যাবে কত টাকা? তো লভ্যাংশ যেটা পাওয়া যাবে এক বছর বছর শেষে, তার মানে এটা কি আমাদের ডি ওয়ান। এখন বলছে কি লভ্যাংশ উপার্জন হার কত? লভ্যাংশ উপার্জন হার বলতে মুনাফা জাতীয় আয়কে বুঝি, কাকে বুঝি? মুনাফা জাতীয় আয়কে বুঝাইছে। মানে এই অঙ্কের ক্ষেত্রে আমাদের মুনাফা জাতীয় আয় কত সেটা জানতে চাইছে। ক্লিয়ার? তাহলে আসো আমরা কিভাবে পরীক্ষা খাতায় লিখবে এই অঙ্কটা আসলে। প্রথমে সমাধান এক, প্রথমে লিখবো এখানে দেখো আমার বছর শেষে লভ্যাংশ কত, বছর শেষে শেয়ার প্রতি লভ্যাংশ কত আছে? D one. দেখো বলে দেওয়া আছে কত টাকা, একশো একশো টাকা। এখন দেখো আমরা শেয়ারটা কিনছিলাম কত টাকায়, এক হাজার টাকায়। তাহলে লিখবো কি শেয়ারের বাজার মূল্য, শেয়ারের বাজার বর্তমান বাজার মূল্য। আমরা বলছিলাম শেয়ারের বর্তমান বাজার মূল্যকে আমরা কি বলি, পি জিরো। তো পি জিরো কত টাকা আছে, এক হাজার টাকা। এখন আমাকে প্রশ্ন বলছে কি লভ্যাংশ, লভ্যাংশ উপার্জন উপার্জন হার। এই লভ্যাংশ উপার্জন হারকে আমরা সংক্ষেপে কি লিখতে পারি, ডিওয়াই। ডিওয়াই মানে কি dividend yield, dividend D I V dividend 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 yield মানে কি লভ্যাংশ উপার্জন হার, ঠিক আছে। তো এখন এটা আমাদের কি বলছে স্যাররা বের করতে বলছে। তো এবার আসো এখানে আমরা লিখলাম, এবার কি লিখবো, এখানে লিখবো আমরা জানি, আমরা জানি। তো আমরা বলছিলাম যে এখানে যেহেতু আমাদের হারে বের করতে হবে, কার হার, লভ্যাংশ উপার্জন হার। তাহলে এখন যদি আমরা এখানে লিখি লভ্যাংশ উপার্জন হার, এখন লভ্যাংশ উপার্জনের হার এটা সম্পর্কে একটু আগে আমরা কি করছি, বিস্তারিত ফর্মুলা আলোচনা করছি। তো আবার একটু লিখি। দেখো আমাদের এই যে এক হাজার এই একশো টাকা যে লাভ আসবে সেটা কার উপর বেস করে আসবে, তাহলে আমরা বলছিলাম যার উপর বেস করে আসবে সে কোথায় বসবে, নিচে। তাহলে পি জিরো কোথায় আসতেছে, নিচে। আর কি আসতেছে আমাদের লভ্যাংশ, ডি ওয়ান। তো ডি ওয়ান কোথায় বসবে, উপরে। আর যেহেতু আমাদের হারে বের করতে বলছে তাহলে কি হবে, পরে একশো দিয়ে গুণ হবে। তাহলে এবার ডি ওয়ান কত দেওয়া আছে আমাদের, একশো। তাহলে এখানে একশো লিখলাম। পি জিরো কত দেওয়া আছে এখানে এক হাজার, তাহলে এক হাজার লিখলাম ইন্টু হান্ড্রেড। তাহলে এবার এইটাকে ভাগ করে দিলে কত, পয়েন্ট টেন ইন্টু হান্ড্রেড করলে কত আসে উত্তর, টেন পার্সেন্ট। তার মানে আরসিসি কোম্পানি থেকে মাইশা হোসেন রাহিল কি প্রতি বছর লভ্যাংশ হয় কত, দশ পার্সেন্ট। দেখো তো এই ম্যাথটা কি পুরাটা বোঝা গেল? আচ্ছা, এটা ছিল কি মুনাফাজাত আয় রিলেটেড। এরপরটা দেখো আমাদের কি বলছে প্রশ্নে, মোট আয়ের হার নির্ণয় করতে বলছে, ঠিক না? তো আসো আমরা সেকেন্ড প্রশ্ন সমাধানটা করব।
তো এখানে আমরা সেকেন্ড প্রশ্নটা পড়ি, কি বলছেন? সভ্যতা দুই হাজার তেরো সালের অক্টোবর মাসের তেরো তারিখ রূপান্তর কোম্পানির নিকট হতে একটি শেয়ার কিনছে কত টাকায়? তাহলে একটি শেয়ার কিনছে যেহেতু আটশো টাকায়, তাহলে আটশো টাকা কি আমাদের পি জিরো। সে সে বছর শেষে লভ্যাংশ গ্রহণ করেছে, কি গ্রহণ করছে? লভ্যাংশ। কত টাকা গ্রহণ করছে? তাহলে এই লভ্যাংশ গ্রহণ বছর শেষে করছে না, তাহলে ডি ওয়ান। এবার বলছে কি শেয়ারটি শেয়ারটি নয়শো টাকায় বিক্রি করে, তার মানে বিক্রি করে টাকাটা পাইছি না আমরা, তার মানে একটা সময় যাওয়ার পরে পাইছি। একটা বলছিলাম কি পি জিরো হলো কি আমরা বর্তমান সময়, আর বিক্রি করছি কি অবশ্যই পরে করছি, তো পরে যদি করি তাহলে সেটা কি পি ওয়ান। তাহলে এবার আমাকে প্রশ্ন কি বলছে, বিনিয়োগের ওপর মোট আয়ের হার, তার মানে বিনিয়োগ করছি কত টাকা? আটশো টাকা, এর উপরে আয়ের হার কত? তার মানে এখানে দুই রকম আয় আছে, একটা হলো বার্ষিক আমরা কি মুনাফা আয়, আর একটা হলো এই যে শেয়ারের বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের মধ্যে ডিস্টেন্স, এই ডিস্টেন্সের আয়টুক। তাহলে আমাদের এখানে কি আয় কয় ধরনের আছে? দুই ধরনের আয় আছে, একটা হলো কি মুনাফা জাতীয় আয়, আর একটা হলো কি মূলধন জাতীয় আয়। তাহলে প্রথমে আমরা আসো আগে লিখে নিই কিভাবে আমরা পরীক্ষার প্রশ্ন সাজাবো। তাহলে সমাধান দুই, এখানে বছর শেষে লভ্যাংশ প্রাপ্তি, এটাকে আমরা কি বলবো ডি ওয়ান। কত টাকা আছে আমাদের? চল্লিশ টাকা। তাহলে এখানে লিখবো কত? চল্লিশ টাকা। এখন শেয়ারের শেয়ারের বর্তমান বাজার মূল্য, বর্তমান বাজার মূল্যকে আমরা কি বলি? P zero. P zero কত আছে আমাদের দেখো তো আটশো টাকা, তাহলে আটশো টাকা। এরপরে দেখো আমাদের কি বলছে, বিক্রয় করে ফেলছি না আমরা, তাহলে এখানে লিখবো মেয়াদ শেষে, মেয়াদ মেয়াদ শেষে শেয়ারের শেয়ারের বিক্রয় আর শেয়ারের মূল্য অথবা শেয়ারের শেয়ারের বিক্রয় মূল্য। তার মানে মোট কথায় আমরা যে শেয়ারটা কিনছি তার পরবর্তীতে বিক্রি করি অথবা আমাদের কাছে যদি হোল্ড করা থাকে তখন যে মূল্যটা আমরা পাবো সেই মূল্যকে বলি কি আমরা পি ওয়ান। কি বলি? P one. তাহলে এখন এই পি ওয়ান লিখে আমরা কত টাকা বিক্রি করতে পারছিলাম? নয়শো টাকাতে, নয়শো টাকা এখানে লিখে দিব। এখন এখানে আমরা বলছি কি মোট উপার্জন হার, মোট উপার্জন হার। তো মোট উপার্জন হার, মোট আয়ের, আচ্ছা মোট উপার্জন হার, মোট আয়ের হার একই কথা, মোট আয়ের হার, মোট উপার্জন হার একই কথা। তো এটাকে আমরা চাইলে দুইটা ভাবে লিখতে পারি, টিজি লিখতে পারি অথবা শুধু আর লিখতে পারি। কি লিখতে পারি? টিজি, অথবা চাইলে আমরা শুধুমাত্র কি লিখতে পারি? আর। কি লিখতে পারি? আর। এই আর দ্বারা কি কি কাকে ইন্ডিকেট করে? আয়কে ইন্ডিকেট করে। তাহলে এখন আমরা এখানে প্রশ্নবোধক চিহ্ন দিলাম। তাহলে এখন লিখবো কি আমরা, এখন আমাদের এখানে কি বলছে দেখো তো, বিনিয়োগের ওপর, তাহলে বিনিয়োগের ওপর যদি বলি তাহলে বিনিয়োগ কত টাকা করছিলাম আমরা? আটশো টাকা। তাহলে এবার একটু লিখি আবার, হ্যাঁ, মোট আয়ের হার। তাহলে আমরা মোট আয়ের হার একটু আগে আমরা আলোচনা করছি ফর্মুলা নিয়ে। তাহলে এখন আমরা কি লিখবো দেখো একটু খেয়াল করি, আমার এখানে দুই ধরনের আয় হইতেছে, একটা হলো চল্লিশ টাকা ডাইরেক্টলি আয় হইতেছে, আরেকটা কি এই যে দুইজনের গ্যাপ, এই দুইজনের গ্যাপ থেকে আমার একশো টাকা এক্সট্রা টাকা আসতেছে। তাহলে এই দুই ধরনের আয় হইতেছে, তাহলে চল্লিশ টাকা কি আমাদের মুনাফা যেতে হয়? তাহলে মুনাফা যেতে আয়কে আমরা কি বলি? ডি ওয়ান। আর এই ডি ওয়ানটা কার উপর বেস করে আসে? আটশো টাকার উপরে। তাহলে পি জিরো কোথায় বসবে? নিচে। আর এর উপর বেস করে কে আসে? ডি ওয়ান। এই জন্য ডি ওয়ান কোথায় বসবে? উপরে। এরপরে প্লাস, এখন দেখো এই নয়শো টাকা এবং আটশো টাকা এই দুইজনের ডিস্টেন্স, এই নয়শো টাকা কত? পি ওয়ান, আর এই আটশো টাকা কি আমাদের পি জিরো। এই দুইজনের ডিস্টেন্স, এই ডিস্টেন্স আসার পিছনে কারণ কি ছিল? আটশো টাকা, কারণ বিনিয়োগ করছে এই টাকা, আর বিনিয়োগের পরবর্তীতে বিক্রি করতে পারছে নয়শো টাকা। এই জন্য বিনিয়োগের পরিমাণ কোথায় হবে? নিচে। কারণ কি বলছে আমাকে? বিনিয়োগের ওপর, তার মানে বিনিয়োগ নিচে থাকবে, কারণ বিনিয়োগের উপর বলতে মানে কি বিনিয়োগ যা করছে তার উপরে কত টাকা এক্সট্রা পাইছেন, তাহলে এক্সট্রা টাকা এখানে পাইতেছি না আমি। আচ্ছা এবার দেখো মানগুলো বসে, ডি ওয়ান কত আছে আমার? চল্লিশ লিখলাম, পি জিরো কত আছে? আটশো, প্লাস এখানে কত আছে? নয়শো মাইনাস আটশো, ডিভাইড বাই কত হবে? আটশো। এবার দেখো এটা যদি আমি ভাগ করি তাহলে কত আসে? শূন্য দশমিক শূন্য পাঁচ। আর এই পাশেটা করলে কত আসে?
শূন্য দশমিক এক দুই পাঁচ।
শূন্য দশমিক এক দুই পাঁচ। এবার যদি টোটাল করি কত আসে? দশমিক এক সাত পাঁচ, এরকম না? আচ্ছা এইবার দেখো এই পুরা মানটা আমরা কিতে বের করবো? তাহলে এই পুরোটাকে যদি আমি ব্র্যাকেট দিই ইন্টু যদি হান্ড্রেড দেই তাহলে কি হয় না? হয় না। তাহলে আমি কি করবো এখন সব জায়গায় হান্ড্রেড দিতে পারি, অথবা লাস্ট লাইনে যে আমি কি শুধু হান্ড্রেড লিখলেও হবে। আমাকে সূত্র যে প্রথমে হান্ড্রেড দিতে হবে ব্যাপারটা এরকম না, কারণ এখানে হার বলছে লাস্টে একশো গুণ হবে, ঠিক আছে? তাহলে এখন ইন্টু হান্ড্রেড আর এখানে হান্ড্রেড, তাহলে কত আসে? সতেরো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। তাহলে এটা হলো কি আমাদের বিনিয়োগের উপর মোট উপার্জন হার। তার মানে আমি আটশো টাকা ইনভেস্ট করে আমার আয় হচ্ছে কত পার্সেন্ট? সতেরো দশমিক পাঁচ পার্সেন্ট। কথা বুঝতে পারছে? ক্লিয়ার? ফর্মুলা মুখস্থ করা লাগছে কোনো কিছু? সম্পূর্ণ বুঝছে? তাহলে আমাদের একটা পার্ট এই ঝুঁকি ও মুনাফার হারের মুনাফার হারের পার্টটুকু শেষ। এখন।